Toyota Vitz এক হাজার সিসি গাড়ি, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়ালের গাড়ি। এটা আপনার তেলে চালিত গাড়ি, ফার্স্ট টু লাস্ট একদম তেলে চলা গাড়ি। এটা এসি থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট করা আছে।
আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউজে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন। যারা একদম সাধ্যের মধ্যে অল্প বাজেটের একটি গাড়ি কিনতে যাচ্ছেন আপনার নিজস্ব ফ্যামিলির জন্য বা ব্যক্তিগত ইউজের জন্য, আজকে আমরা এমন একটি গাড়ি আপনাদের কাছে নিয়ে আসলাম, সেটি হলো টয়োটা ভিটস। আপনারা জানেন এটি হলো দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আর এটি হলো এক হাজার সিসির একটি গাড়ি। একটি কথা বলতে হয়, এটি আগে পরে এবং সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি। আপনারা যারা নেবেন এই গাড়ির সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সমস্ত কিছু ওকে আছে। আপনারা গাড়িটি দেখে নিতে পারেন। চলুন আমরা এই গাড়িটি সম্পর্কে দেখি, এটার বিস্তারিত কথা বলি এবং কতটুকু কমফোর্টেবল সেটা নিয়ে কথা বলি। জি আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
তো এই যে আপনার এই গাড়িটা সম্পর্কে একটু আমাদেরকে বলুন।
এটা আচ্ছা, এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস এক হাজার সিসি গাড়ি, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়ালের গাড়ি, মোটামুটি কমপ্লিট আছে, ভালোই তেলে চলা গাড়ি, এসি সব সমস্ত কিছু রানিং। আর বাকিটা আপনি দেখেন, যারা আসবে দেখবে, দেখে চালা টালা দেখে তারপরে নিবে।
আমরা যেটা দেখলাম গাড়িটা একটা মানে ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি গাড়ি। যারা
না, আমরা ছোট ফ্যামিলি বলা যায় না, এটা সিডান কার তো ইজিলি আপনি ছোট দেখতে মনে হয়, কিন্তু ইজিলি আপনি তিনজন পিছনে বসা যায়, সামনে তো একজন বসাই যায়, টোটাল ড্রাইভার সিট সহ পাঁচজন বসা যায়। আর এটা কার্ভ করা, না ইউজ করলে বোঝা যাবে না, পিছনে বসলে মোটামুটি তিনজন খুব কমফোর্টেবলি বসা যায়।
এই গাড়িটার এমনিতেই প্রাইস রেঞ্জ কেমন?
আমরা একটু টাকারও দরকার, এই জন্য আমরা পাঁচ লাখ সত্তর চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে ইন্টারেস্ট আসবে, গাড়ি তার ফোনে দেখে হয় না, আসবে চালাবে দেখবে, তারপরে সামনাসামনি বসে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা দামে।
বা কাগজ কি আপডেট করা আছে?
না না, কাগজটা ফেল আছে, কাগজটা করে দিব, এর মধ্যে টাকার মধ্যে আমি কাগজটা করে দিব। পাঁচ লাখ সত্তরের মধ্যে, পাঁচ লাখ সত্তরের মধ্যে আমি কাগজ কমপ্লিট করে দিব।
আচ্ছা, একটু আমাদেরকে আপনার এই লোকেশনটা বলেন, মানে কোথায় আসলে গাড়িটা পাওয়া যাবে?
এটা হচ্ছে আপনার Japan, Dhaka Mohammadpur Japan garden city আছে, জাপান গার্ডেন সিটি ঠিক টোকিও স্কোয়ারের অপোজিটে।
আচ্ছা, আপনার নাম এবং মোবাইল নাম্বারটি বলুন।
আমার নাম হচ্ছে Mohammad Robin, zero one seven one six six zero nine double three two. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven nine five six zero nine double three two. এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে পাবে। আর যে কেউ আসলে জাপান গার্ডেন সিটির সামনে নামলে আমাকে নক করলে আমি তাকে রিসিভ করে নিয়ে যাবো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ওকে ভাই, thank you.
আপনাদেরকে দেখালাম টয়োটা ভিটস দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এক হাজার সিসির একটি গাড়ি। আপনারা যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন সাধ্যের মধ্যে একটি গাড়ি নিতে চান, তাহলে এখানে অতি সত্বর আসুন, স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে যোগাযোগ করুন, আপনারা এই গাড়িটি নিতে পারবেন বলে আশা করি। এই গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্টাল বা অন্যান্য কোনো স্পট নেই, তবে আপনারা সরাসরি এসে দেখে গাড়িটি চালিয়ে তারপর নেবেন সেই প্রত্যাশা করতেছি। ভালো থাকুন, শুভকামনা।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.